নাটোরের রাজা রামকান্ত একদিন জঙ্গলে শিকার করতে গিয়ে এক অপরূপ সুন্দরী মেয়ের দেখা পেলেন, ঠিক যেন দুষ্মন্তের শকুন্তলা। তবে শকুন্তলার মতন মেয়েটি কোনো আশ্রমের মেয়ে ছিল না, ছিল স্থানীয় ছোটখাটো জমিদার আত্মারামের মেয়ে। রাজা রামকান্ত সেই মেয়েকেই বিয়ে করতে চান। যেখানে এমন বিয়ের প্রস্তাব মেয়েটির কাছে বেশ ভাগ্যের ব্যাপার হওয়ার কথা, সেখানে মেয়েটি বিয়ের জন্য রামকান্তের কাছে তিনটি শর্ত পেশ করলেন। প্রথম শর্ত, বিয়ের পর এক বছর তাকে বাপের বাড়িতে থাকতে দিতে হবে। দ্বিতীয় শর্ত ছিল এলাকার গরিব দুঃখীদের জমি দান করতে হবে। আর তৃতীয় শর্ত, বাপের বাড়ি ছাতিয়ান থেকে নাটোর পর্যন্ত রাস্তা বানিয়ে সেই রাস্তা লাল শালু দিয়ে ঢেকে দিতে হবে। সেই রাস্তা দিয়েই তিনি শ্বশুর বাড়ি যাবেন। এই সবকটা শর্তই মেনে নিয়েছিলেন রামকান্ত। বিয়ে করেছিলেন সেই মেয়েটিকে, যাকে আমরা সকলে নাটোরের রানী ভবানী নামে চিনি।